বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আবুল কাসেম শিহাব। আমি এসেছি আমাদের প্রাণপ্রিয় ক্যাম্পাস বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে দক্ষিণ প্রান্তিক ছাত্রাবাসের তিনশো সাত আট রুমের পুনর্মিলনী অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আয়োজন আয়োজনে ছিল ছোট ভাইয়েরা ও প্রাক্তন শিক্ষার্থী বা রুমমেট যারা ছিল তারা এখানে এসেছিলো। মোটামুটি আপাতত আমরা আছি মেইন গেটে, কলেজে ঢোকার রাস্তা, বামে যে রাস্তাটি দেখছেন এখানে বিপিআই এর ফলক, স্বাগতম জানা স্বাগত জানানো হয়েছে। ওই যে নোটিশ বোর্ড, আমাদের ওইটা কলেজ, বামে এটা গার্ডেন, সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে গার্ডেনটি। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই দক্ষিণ পাশ দিয়ে বামে আমাদের দক্ষিণ প্রান্তিক ছাত্রাবাস, এটা আমরা হোস্টেল বলি। অনেক স্মৃতি আছে এই জায়গাতে, এই ক্যাম্পাসে। আসলে এখানে যখনই আসি তখন এটা মনে পড়ে, কিছু করার নেই, কিছু জিনিস অনেক স্মৃতি হয়ে রয়ে যায়।
সূর্য,
ইনশাল্লাহ একসময় আমরা নিয়মিত যেতাম, এখন হয়তো অতিথি অতিথি হয়ে গেছি।
ফুলের সুন্দর সুন্দর ফুলের বাগান।
এখানে আসলে মোটামুটি আবেগ আপ্লুত হয়ে যায়, কারণ অনেক স্মৃতি চোখে ভেসে ওঠে। মোটামুটি গার্ডেনের ভেতর কিছু কিছু স্থাপনা আছে, যেমন এই যে ফুলের স্থাপনা, এখানে মোটামুটি ফটোশ্যুট হয়, পোলাপান অনেক ফটোশ্যুট করে। এই যে সামনে দেখুন পানির ট্যাঙ্ক আছে, south welcome to south hostel. এই যে এটা পানির ট্যাঙ্ক হোস্টেলের সাউথ অ্যান্ড নর্থ হোস্টেল। মোটামুটিভাবে সুন্দর একটি জায়গা। হোস্টেলে আসলে যারা থাকে না, তাদের হোস্টেলের ফিলিংসটা বলে বোঝানো যাবে না।
এই নষ্ট।
অসাধারণ মুহূর্ত ছিল এই হোস্টেলে।
আসসালামু আলাইকুম। আরে আল্লাহ, মুরব্বি মুরব্বি লোকজন।
ওই যে দেখুন ওখানে অনেক বড় ভাই, ছোট ভাই, সহপাঠীরা ওখানে আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা লটারি দিব।
আচ্ছা আচ্ছা,
ওইটাই ভালো।
Four three two one.
ভাই
সুন্দর একটা গিফট, সুন্দর
সুন্দর ভাই, আতর ভাই, আতর আতর পাইছেন, আতর আতর।
এবার দুই নম্বর গিফট।
এগুলো দরকার, এগুলো দরকার। এবার উঠবে দেখো।
এবার আমারটা ছেলে।
এ পাইছি পাইছি, ফোর থ্রি ওয়ান ফোর। এ পাইছি।
Four three one five.
ইস, ফোরের থেকে ফাইভে চলে গেছে।
তুমি না আমার তো স্লিপ করে এক নাম্বারটা ভাগ্য আছে আমার।
চলে গেছে। Four three one four.
পাইছি।
এই cap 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 Sohan cap cap
Four three one four.
cap পরে ওটা নাম্বারের পরে।
ওটা আকর্ষণীয়।
এই শহীদ তুলিস রে।
এই তোলো four three four one.
এ পাইছি পাইছি।
Four three one four.
তোলো তোলো। Four three three
Four three one four. ধীরে ধীরে।
সর্বশেষ অক্ষর ফোর।
হ্যাঁ, তারপরে
ফোর।
কি হলো?
থ্রি ফোর চৌত্রিশ।
Four three double four.
ইস রে, নাই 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 নাই।
ডিক্লার ডিক্লার।
এটা বাতিল। এটা বাতিল।
হবে না হবে না হবে না হবে না। কি কি হবে না কি
কি ডান্ডা মেরে দিল।
এটা বলে নেবো।
শহীদ
হাততালি, কোনো হাততালি দেবো না আমরা।
ক্যাপ উঠলেই হয়।
এখন কি সান্ত্বনা পুরস্কার নাকি?
এ চিটিং করছে, চিটিং।
তোমার ওটা হজম হবে না।
আম্পায়ারও তো সিটিং, এটিও সিটিং।
খেলার থেকে চিটিং।
চিটিং শান্তিময়।
আমি সান্ত্বনা নিয়ে যাবো নে।
Four three five nine.
Three five nine.
আরেকবার।
এ রে রাব্বি, তোমরা নিজেরা তো নিয়ে নিতেছো, আমরা কি নেবো?
ভাই আমি তো লাস্টে নিলাম রে।
এ কালো ক্যাপটা দরকার রে।
ওটা ওটা সাব্বির ভাই।
সর্বশেষ পুরস্কার।
দেখ এবার উঠতে পারে।
এ পাইছি রে।
ফোর থ্রি ওয়ান সিক্স।
ধরো তো ভাই।
আপনি যাচ্ছেন, আমি আমি যাবো।
পড়ে গেল, দাঁড়াও দাঁড়াও।
One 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 one. সোহানকে দেখিচ্ছে না, ওয়ান ওয়ান।
এই যে এই যে নাম চলে আসছে।
Four three double one.
আরে এগুলো কি দিছে? এগুলো হবে না।
নতুন করে আবার, নতুন করে।
পুরস্কার ঘুরে নাও।
আর নতুন করে
সবার পুরস্কার নাও।
সবার পুরস্কার ঘুরে নাও।
আকর্ষণ হচ্ছে, আকর্ষণ হচ্ছে, আরো পুরস্কার দেওয়া হোক।
ওটা দিয়ে আবার, ওটা দিয়ে ওটা নিলামে তোলা হোক।
ওইটা দিয়ে আবার।
ধন্যবাদ আমাদের।
শেষ ভালো যায়, সব ভালো যায়। ঈদ বোনাস।
এখানেই সমাপ্ত। তাহলে আমাদের বাকি অনুষ্ঠান একটু পর অনুষ্ঠিত হবে।
সাইডে যাওয়া
আচ্ছা এখানে আমি একটু কথা বলি ভাই, আমার একটু তাড়া আছে, আমি একটু চলে যাচ্ছি।
আচ্ছা ভাই,
আমার জন্য দুঃখিত আর কি চলে যাওয়ার জন্য।
রুমে আসবেন ভাই।
হ্যাঁ রুমে আসেন ভাই। রুমে আসেন ভাই।
এই ইয়া কে কে সার্চ করেন।